ভোজনের শেষ পাতে মিষ্টি না হলেই যেন ভোজনটা অসম্পূর্ণ রয়ে যায়, যা এই বাংলার সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
এই মেয়ের জন্য ছেলে দেখতে যাবো, সেখানে আশীর্বাদ করতে যাবো ছেলেকে, সেখানে যাচ্ছি।
যে কোনো অনুষ্ঠান, শুভ কাজ বা আনন্দের মুহূর্তে মিষ্টি ছাড়া যেন সবই অসম্পূর্ণ।
অনেকদিন হয়ে গেছে, তবে স্কুলে যেতাম আর এর পাশাপাশি আর কি কাজ করি।
এটি টুঙ্গিপাড়া কোটালীপাড়া গামী রাস্তা। এই রাস্তার মাঝে অবস্থিত গোপালপুর গ্রাম। এই গোপালপুর গ্রামের তালুকদার মার্কেটে রয়েছে সঞ্জীবন মিষ্টান্ন ভান্ডার। প্রিয় দর্শক নমস্কার। আজকে এসেছি এক স্বাদের রাজ্যে। এসেছি টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর তালুকদার মার্কেটে সঞ্জীবন মিষ্টান্ন ভান্ডারে, যা এই এলাকার গর্ব। এই দোকানে মিষ্টি শুধু স্বাদেই নয়, নামেও বেশ সুখ্যাতি অর্জন করেছে। চলুন ঘুরে দেখি কিভাবে তৈরি হয় এই দোকানের সুস্বাদু মিষ্টি, জানি এই দোকানের ইতিহাস আর স্বাদের রহস্য। মিষ্টি কেমন?
হ্যাঁ, মিষ্টি খুব ভালো মিষ্টি।
খুব ভালো মিষ্টি।
হ্যাঁ, গোপালগঞ্জের পূর্ব পাশে আর নাই।
হ্যাঁ, সেরা মিষ্টি।
হ্যাঁ।
ভাইয়ের নাম কি?
সঞ্জিত কবিরাজ।
সঞ্জিত কবিরাজ। আপনি কি প্রতিদিন এই দোকানে দুধ দেন?
হ্যাঁ, আমি প্রতিদিন এই গৃহস্থদের কাছ থেকে নিজে নিয়ে আসি কাছেই, আর এই মিষ্টি দোকানে দিয়ে দিই। কলসিতে সতেরো কেজি আছে, আরো দুধ রয়েছে আমার আনতে হবে।
আর
আমি অল্প একটু জায়গার ভিতরে প্রায় বিশ পঁচিশটা গরুর দুধ আনি।
দেশি গরুর একেবারে খাঁটি দুধ।
খাঁটি দুধ।
আর
এই দুধের কালেকশন শুরু হয় ছয়টা থেকে। ছয়টা থেকে দুধ কালেকশন শুরু করি, আর কাছাতে কাছাতে অনেক সময় দেখা গেল যে দশটা এগারোটার ভিতরে আমরা চলে আসার চেষ্টা করি, যাতে দুধটা নষ্ট না হয়। নষ্ট হয়ে গেলে তো সবারই লস। তো এখন চলে আসলাম দুধ নিয়ে মিষ্টি দোকানে আর কি।
দেখলেন আমরা আগে একজনের দেখলাম দুধ দিয়ে গেল, এই যে আরেক ভাই, তিনি এরকম গ্রাম থেকে কালেকশন করে দুধ নিয়ে আসেন। তো ভাই নমস্কার, আপনি কয় কেজি আনলেন আজকে দুধ?
আশি কেজি।
আশি কেজি। এই দোকানে কয় কেজি দিচ্ছেন?
দোকানে দিয়েছি ষাট কেজি।
ষাট কেজি দিচ্ছেন। এই দুধটা কিভাবে সংগ্রহ করে আনেন?
দুধটা আমি নিজেই দই, আমি নিজেই সংগ্রহ করি।
নিজেই সংগ্রহ করে নিয়ে আসতেছেন। আপনার হ্যাঁ হ্যাঁ একুরেট এই দুধটা তো একেবারে পিওর দুধ,
এ জায়গায় আসলে একুরেট পাওয়া যাবে আর কি, এ জায়গায় আসলে একুরেট পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আর পিওর দুধ, আর যতটুকু গাভীতে পড়বে সেটুকুই।
সেটুকু আপনি নিয়ে আসেন।
হ্যাঁ, সেটুকু।
এটুকু কত সময় সময় দেন এই ব্যবসাটা?
এ জায়গায় আবার চার ঘন্টা সময় দিই।
চার ঘন্টা সময় দেন। চার ঘন্টা আপনার কেমন লাভ হয়? চার ঘন্টায়
ওই স্বাভাবিক চলে আর কি সবই।
হ্যাঁ, সংসার চলে যাচ্ছে। আপনার নামটা বলেন।
আমার নাম রাম মন্ডল, গোপালগঞ্জ জেলা।
আপনি এই দুধের ব্যবসা কতদিন ধরে জড়িত?
আমি এই তেইশ বছর ব্যবসা করি।
এখন দুধ জ্বালানোর সময়। মাটির তৈরি চুলায় লোহার কড়াইতে এভাবে দুধ জ্বালানো হয়, যেখানে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় স্থানীয় বিভিন্ন প্রজাতির কাঠ। এভাবে জ্বালাতে জ্বালাতে যখন দুধে বলক আসবে, অর্থাৎ দুধ যখন ফুটতে শুরু করবে, তখন এই দুধ নামিয়ে এভাবে ঠান্ডা হতে দেওয়া হয়। এখন চলছে দুধ থেকে ছানা আলাদা করার প্রক্রিয়া। ঠান্ডা দুধের ভিতর ছানার জল মিশিয়ে এভাবে আস্তে আস্তে নাড়তে থাকলে দুধ ফেটে গিয়ে ছানা আলাদা হয়ে যায়। তবে আপনার বাড়িতে যদি এই ছানার জল না থাকে তাহলে নেবুর রস কিংবা ভিনেগার দিয়ে ছানা তৈরি করা যায়। সেক্ষেত্রে পরিমাণ মতো নেবুর রস এবং ভিনেগার দিতে হবে। নেবুর রস বা ভিনেগারের পরিমাণ বেশি হলে ছানা শক্ত হয়ে যেতে পারে। পর ছানাটি সেকে জল ঝরিয়ে সেটিকে প্রস্তুত করা হয়। এই প্রক্রিয়াকে ছানা তোলা বলে। ছানা সেকে নেওয়ার পর একটি পরিষ্কার পাতলা কাপড়ে ছানা মুড়ে ফেলা হয়। এরপর কাপড়ের মুখ ভালোভাবে গিঁট দিয়ে এভাবে পুটলি তৈরি করা হয়। এরপর পুটলিটি উঁচু জায়গায় এভাবে বেঁধে ঝুলে দেওয়া হয়। এতে ছানার ভেতর অতিরিক্ত জল ধীরে ধীরে নিচে পড়ে যায়। প্রায় ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগে সম্পূর্ণ জল ঝরতে। ছানা থেকে মিষ্টি বানানোর জন্য ছানাকে ভালোভাবে মথে নেওয়া হচ্ছে, যেন তা মসৃণ ও নরম হয়। ছানার সঙ্গে সামান্য সুজি এবং কিছুটা ময়দা মিশিয়ে এভাবে মাখতে মাখতে যখন ছানা মসৃণ হবে তখন মিষ্টি বানানো যাবে। এটি এখানে এখানে খেয়াল করতে হবে যেন ছানা বেশি শক্ত হয়ে না যায় এবং বেশি নরমও না থাকে। এখন ছানা থেকে মিষ্টি পাকানো হচ্ছে। ছানা থেকে মিষ্টি পাকানোর এই দৃশ্যটি বেশ মনোমুগ্ধকর। এখানে জল আর চিনি দিয়ে তৈরি করা হচ্ছে পাতলা শিরা। ছানার তৈরি বলগুলো এই ফুটন্ত শিরার উপর দেওয়া হবে।
ছানার তৈরি বোলগুলো ফুটন্ত শিরার মধ্যে দিলে ধীরে ধীরে ফুটতে শুরু করে। প্রথমে ছোট, তারপর একটু একটু করে বড় হতে থাকে। এভাবে জ্বালাতে জ্বালাতে মিষ্টিগুলো যখন শিরার নিচে ডুবে যায় তখন বুঝতে হবে মিষ্টি জ্বালানো হয়ে গেছে এবং মিষ্টিটা হয়ে গিয়েছে। তখন চুলা থেকে মিষ্টিটা নামিয়ে নিতে হবে। এখানে জিলাপি তৈরির জন্য ময়দা দিয়ে ঘন এক ধরনের ব্যাটার তৈরি করা হয়েছে। চুলার উপরে বড় তেল ভরা কড়াই, আর এই তেলে জাল আসলেই কারিগর একটি ছিদ্রযুক্ত গ্লাসে জিলাপির খামির ময়দা নিয়ে কারিগর তার দক্ষ হাতে গরম তেলে ঝরিয়ে দিচ্ছেন ঘূর্ণি আকারে। কিছুক্ষণের মধ্যে সোনালি রং ধরে নিচ্ছে প্রতিটা জিলাপি। ফুচকা তুলে তুলে তেলে ভাজা থাকা সেই রিংগুলো দেখতে লাগে যেন মিষ্টি ফুলের মালা। ভাজা শেষ হলে গরম জিলাপি তুলে দিয়ে দেওয়া হচ্ছে মিষ্টি শিরার কড়াইতে। আর এই জিলাপি মিষ্টি চিনি শুষে নিয়ে ঝকমকে হয়ে উঠছে।
মিষ্টি মিষ্টি কেমন প্রতিদিন পুজো দেওয়া একটু বলো।
মিষ্টি খুব ভালো মিষ্টি। দেখো আমি যা খাই দোকানে তে পুজো টুজো দিয়ে গেতে মিষ্টি নেই, এক বছর মিষ্টি এই অঞ্চলে হয় না।
খুব ভালো মিষ্টি। আচ্ছা আচ্ছা, আপনি তো খুব সুন্দর।
খুব সুন্দর মিষ্টি। হ্যাঁ, জিলেবি বানায় তাও ভালো, খুব সুন্দর জিলেবি।
আচ্ছা, একেবারে রসালো, স্বাদে ভরপুর।
হ্যাঁ, খুব সুন্দর জিলেবি। দেখো জিলেবি দেখা কেমন সুন্দর জিলেবি দেখো জিলেবি।
ও
আমি এই দোকানতে নিয়ে প্রতিদিন পুজো দিই, বহুদিন তো আজ মানে আজ ছয় সাত বছর তো হয়।
প্রতিদিন পুজো দেন।
খুব ভালো মিষ্টি দেয় এই নিই,
হ্যাঁ, লোকে লোকে খাইও খুশি হয়,
খুব খুশি হয়। আর আমার তো দাম নেয় না, না
দামই নেয় না। বাহ বাহ, তাহলে দাম নেওয়ার পরিবর্তে কি দেন তারে? দাম নেয় না কেন?
দাম দেয় তারা খায়, মাথায় চাপ দিয়ে যায়।
মাথা হাত দিয়ে যান।
হ্যাঁ
মাথা হাত দিয়ে কি উপকার হয়? তাতে বিক্রি বেশি হয়।
হ্যাঁ, বিক্রি বেশি হয়, দিয়ে হয় না সবাই।
প্রিয় প্রিয় দর্শক, এখন কথা বলছি সেই প্রতিষ্ঠিত মিষ্টি ব্যবসায়ী সঞ্জীবন বারোর সঙ্গে। তো ভাই, আপনি এই ব্যবসায় কিভাবে আসলেন?
এই ব্যবসা হলো মূলত আমি দেখা যায় কি অনেকদিন হয়ে গেছে, তবে স্কুলে যেতাম আর এর পাশাপাশি আর কি এই এই মিষ্টির কাজ করতাম। মূলত স্কুলে যেতাম, তার ভিতর দিয়ে আর কি যেটুকুন সময় পেতাম এই কাজটা করতাম। তবে এই মিষ্টির কাজ হলো একটা অভিজ্ঞতার জিনিস, এটা যার যত বেশি অভিজ্ঞতা সে তত তাড়াতাড়ি এটা করতে পারবে বা জানতে পারবে।
তো কতদিন আগে এই ব্যবসা শুরু হলো
ব্যবসার বয়স হলো এই যে মনে হয় চোদ্দ বছর।
এখানে?
এখন আর কি ব্যবসা করে আমি প্রচুর লাভবান, ভালো আছি আর কি।
দৈনন্দিন দৈনিক কত মিষ্টি এখানে সেল হয়?
আমার এখানে দৈনিক সাত আট হাজার টাকার মতো আর কি বেচা কেনা হয়। মানে আমার তো মূলত লেখাপড়াই আর কি ইয়া ছিল, কিন্তু যেহেতু বাবা মা বৃদ্ধ ছিল তখন মনে মনে ভাবলাম যে লেখাপড়ার পাশাপাশি এই মিষ্টির কাজটা করি বা শিখি। তারপরে ওই লেখাপড়া করা হয় নাই, মা বাবা যেহেতু বৃদ্ধ ছিল পরে মিষ্টির কাজ করা হয়েছে। তবে মিষ্টির কাজ করে আমি প্রচুর লাভবান। আর যদি আমি লেখাপড়া করতাম হয়তো বাবা মা অতদিন বেঁচে থাকতো না, যেহেতু ওনাকে প্রচুর কাজ করা লাগতো।
আচ্ছা, যে মিষ্টি কাজটা শিখতে আপনার কতদিন সময় লাগলো?
ধরেন দুই থেকে তিন মাসের ভিতরে আমি শিখে গেছি।
দু থেকে তিন মাস। প্রথমেই কি এই জায়গায় দোকানটা?
প্রথম জায়গা ছিল না, ওই পাশে একটা দোকান ছিল, সেই দোকান থেকে আর কি আমার শেখা।
ও, এখানে কতদিন আসা হয়েছে এখানে?
এখানে ধরেন প্রায় চোদ্দ বছর।
ও, চোদ্দ বছর এখানে ব্যবসাটা এখানে চলছে এবং এখন অনেক উন্নতি হচ্ছে। হ্যাঁ, নমস্কার। হ্যাঁ ভাই, আপনার গ্রামের নামটা বলুন।
জোয়ারিয়া।
জোয়ারি গ্রাম। প্রিয় দর্শক, এই গোপালপুরের পার্শ্ববর্তী এলাকা একটি গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে জোয়ারিয়া, সেই গ্রাম থেকে একজন কাস্টমার এইমাত্র এখানে আসলেন। তো আপনি কত কেজি মিষ্টি নেবেন?
আমি পাঁচ কেজি মিষ্টি নেব।
পাঁচ কেজি মিষ্টি নেব। এ আজকেই নেবেন নাকি আগে অর্ডার অর্ডার আগে অর্ডার করছেন, এখন নিতে এসেছেন।
আগে অর্ডার করেছিলাম।
তো এই দোকানে মিষ্টিটা কেমন?
মিষ্টিটা খুব স্বাদ। এখন নিয়ে যাব, বাড়িতে মেহমান আসছে, তাদের জন্য নিয়ে যাচ্ছি।
কয় টাকা গেল মিষ্টির দাম এক কেজি?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। দক্ষ কারিগরদের হাতে তৈরি এসব মিষ্টি শুধু স্বাদেই নয়, রূপে অনন্য। এক এক ধরনের মিষ্টিতে রয়েছে এক এক ধরনের স্বাদ ও গন্ধ। কখনো তা হয় রসে ভেজা, কখনো হয় ঝরঝরে ও শুকনো।
আচ্ছা, আমরা জিলেপি।
আমাকে যেটা কাছাকাছি এটাই ভালো মিষ্টি।
দাদা আমাকে দশ কেজি মিষ্টি দাও। ব্যবসা একেবারে কাজটা আমার বহুদিন পর্যন্ত এখান থেকে মিষ্টি নিচ্ছি।
হ্যাঁ, বহুদিন পর্যন্ত। এখন এই মিষ্টি নিয়ে কোথায় যাবেন? এখন যে দশ কেজি,
এখানে আমার এই যে মেয়ের জন্য ছেলে দেখতে যাবো, সেখানে আশীর্বাদ করতে যাবো ছেলেকে, সেখানে যাচ্ছি।
হ্যাঁ, সেখানে দশ কেজি মিষ্টি নিয়ে যাচ্ছে।
বাবা
শিশাদ, স্বাদ কি মুখে লেগে থাকবে? হ্যাঁ, লেগে থাকবে মুখে?
কও।
আচ্ছা থাকবে, স্বাদ মুখে লেগে থাকবে। এত স্বাদ, একাই চারটে খাবে। হ্যাঁ।
মানবে না এই তিনটে।
হুম, কত হয়েছে?
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকুন।